আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমার ইনকাম এবং কি এই মাসে রানিং ইনকাম কত হয়েছে আমার এই বিষয়গুলো। তো এই বিষয়গুলো দেখার জন্য আমি একটু নিচে চলে যাই, তাহলে দেখতে পারবেন যে আমার আজকের ইনকাম যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যে আজকে এখন কিন্তু ডেট চেঞ্জ হয় নাই। ডেট চেঞ্জ হওয়ার আগ পর্যন্ত এই পর্যন্ত আমার ইনকাম হচ্ছে থ্রি পয়েন্ট এইট এইট এবং আমার যদি টোটাল ইনকাম দেখাই যে রানিং মাসের টোটাল ইনকাম হচ্ছে একশো ষোলো ডলার। এখন অবধি কিন্তু আরও চার দিন থেকে পাঁচ দিন বাকি আছে। এই পাঁচ দিনের পরে আমি এখান থেকে তিরিশ তারিখে অথবা একত্রিশ তারিখে একটা পেমেন্ট উইথড্র দিব। তো সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথে অবশ্যই কানেক্টেড থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি নতুন দেখে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আজকের ইনকাম এবং আমার এই মাসের ইনকাম তো দেখছেন, তো চলুন আলোচনা করি যে এই Bitharvest কী এবং Bitharvest থেকে আপনি কীভাবে ইনকাম করবেন। Bitharvest হলো এমন একটি প্ল্যাটফর্ম যেখানের মধ্যে আপনাকে বিটকয়েন মাইনিং করে দিবে। অর্থাৎ আপনি এই ডিভাইসটা কিনবেন, এই ডিভাইসটা কেনার ফলে তাদের সার্ভার ইনক্লুডেড করে দিলে আপনার হয়ে এই ডিভাইসটা মাইনিং করবে এবং কি প্রতিদিন আপনার এই ডিভাইসটা প্রতিদিন যে মাইনিং করবে সেই মাইনিংটা আপনার ওয়ালেটে জমা হবে এবং কি সেটা আপনি সোয়াপ করতে পারবেন অথবা উইথড্র করে আপনি আপনার হাতে পর্যন্ত নিয়ে আসতে পারবেন। এই ডিভাইসটার মূলত মূল্য হলো একশো ডলারের একটা ডিভাইস পাওয়া যায়, আরেকটা হলো এক হাজার ডলারের। আপনি যে কোনো চাইলে নিতে পারেন অথবা দুইটা তিনটা ডিভাইসও নিতে পারেন। আমার এখান থেকে মূলত দুইটা ডিভাইসে নিয়ে আসে, একটা এক হাজার ডলার আর একটা একশো ডলার। দুইটা ডিভাইস নেওয়ার পরে আমার এখান থেকে প্রতিদিন প্যাসিভ ইনকাম হচ্ছে, আমার এখান থেকে প্রতিদিন চার ডলার পাঁচ ডলার হয়। তো আপনি যদি প্যাসিভ ইনকাম করতে চান, অর্থাৎ আপনি যদি চান যে বিটকয়েন মাইনিং করে ইনকাম করার জন্য, তাহলে করতে পারেন। আমি এখানের মধ্যে এই মাসটা রানিং হলে আমার এখান থেকে আড়াই মাসে রানিং হবে, আর আড়াই মাসের ইনকাম আমার এখানে আপনি মানে সরাসরি দেখতেছেন। এবং আমার এই চ্যানেলের মধ্যে যদি আপনি আজকে নতুন হয়ে থাকেন তাহলে দেখতে পারবেন যে আমার গত ভিডিও এবং কি এখান থেকে উইথড্র ভিডিও, তারপর কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কি এখান থেকে কীভাবে আমি ইনকাম করতেছি, এই যাবতীয় অনেকগুলো ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে। আপনি সকল ভিডিওগুলো দেখে দেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যদি এখান থেকে ইনভেস্টমেন্ট করে ইনকাম করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি চাইলে নক করে আমাকে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। কারণ যে কোনো একটা কোম্পানিতে কাজ করতে গেলে আপনাকে যে কতগুলো বিষয় আপনাকে ফার্স্টে জানতে হবে, যেমন এই কোম্পানি আপনাকে কীভাবে ইনকাম করে দিবে এবং কি আপনি কীভাবে ইনকাম করবেন, এই যে কতগুলো বিষয় থাকবে সবগুলো বিষয় যখন আপনি পরিষ্কার হয়ে যাবেন তখন আপনি এই কোম্পানিতে কাজ করতে ভালো লাগবে এবং কি দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা নিয়ে কাজ করতে পারবেন। এখানের মধ্যে আপনি ইনভেস্টমেন্ট করবেন না, মূলত তাদের কাছ থেকে আপনি ডিভাইস কিনবেন যে ডিভাইসটা আপনাকে মাইনিং করবে। এখন হয়তো আপনি বলবেন যে বিটকয়েন কীভাবে মাইনিং করে। বিটকয়েন মূলত অনলাইনে মাইনিং করা যায়, আর বিটকয়েন মাইনিং করতে গেলে ডিভাইস প্রয়োজন পড়ে। আপনার সেটা কম্পিউটার হতে পারে অথবা বিটকয়েন মাইনার যে সকল ডিভাইস রয়েছে সেই রকম ডিভাইস হতে পারে। তো এখানে Bitharvest কী করছে, তারা একটা টেকনোলজি আবিষ্কার করছে, যেমন এই বিট বুস্টার, এটা একটা পেনড্রাইভের মতো ডিভাইস। এই ডিভাইসটা আপনাকে বিটকয়েন মাইনিং করে দিবে, অর্থাৎ এটা একটা মাইনার ডিভাইস। আপনি তাদের কাছ থেকে মাইনার ডিভাইসটা কিনবেন, এটা আপনার বাসায় আনতে হবে না। আপনি মাইনার ডিভাইসটা প্যাকেজটা কিনবেন, প্যাকেজটা কিনলে ওনারা এই ডিভাইসটা, অর্থাৎ আপনি যে নামে কিনবেন সেই নামের উপর ভিত্তি করে একটা কোড থাকবে, মানে একটা নাম্বার থাকবে, সেই নাম্বারের উপর ভিত্তি করে আপনাকে এই ডিভাইসটা দিবে। এই ডিভাইসটা ওনাদের যে সার্ভার রয়েছে যেখান থেকে মাইনিং করা হয় যে সার্ভার, ওই সার্ভারে ইনক্লুডেড করে দিবে। আপনি যে কোনো সময় এই ডিভাইসটা তাদের যে মেন অফিস রয়েছে, তাদের মেন অফিস রয়েছে, তাদের অফিস রয়েছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে অথবা থাইল্যান্ডও রয়েছে। আপনি চাইলে সেইখানে গিয়ে তাদের যে অফিস রয়েছে অথবা যে মাইনিং ফার্ম, মানে যেখান থেকে বিটকয়েন উৎপাদন হয়, সে ফার্মটা দেখতে পারবেন। সে ফার্মটা দেখে আপনি যে ডিভাইসটা কিনছেন সেই ডিভাইসটা হাতে আসতে পারবেন, অথবা আপনি চাইলে ডিভাইসটা চেক করে আসতে পারবেন। অর্থাৎ এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানের মধ্যে আপনি ফিজিক্যালি গিয়ে চেক করে দেখে আসতে পারবেন। কিছুদিন আগে অথবা এক বছরখানে আগেও আমরা দেখছি যে এমটিএফই, তারপর রিং আইডি, এই যাবতীয় যে অনলাইনে ইনভেস্টমেন্টের যে প্ল্যাটফর্মগুলো ছিল ওগুলো কিন্তু স্ক্যাম করে চলে গেছে। এখানে আপনি একটা বিষয় বুঝতে হবে যে Bitharvestকে আগে বুঝতে হবে। Bitharvest হলো এমন একটা প্ল্যাটফর্ম যেখানের মধ্যে আপনি ইনভেস্টমেন্ট করবেন না, বাট আপনি এখান থেকে ডিভাইস কিনবেন আর ওই ডিভাইসটা বিটকয়েন মাইনিং করবে। তো এটাই ছিল মূল প্রসেস। এখান থেকে আপনি দুই ধরনের ডিভাইস কিনতে পারবেন, একটা হলো এক হাজার ডলারের ডিভাইস, আরেকটা হলো একশো ডলারের ডিভাইস। আপনি চাইলে এখান থেকে একশো ডলার ডিভাইসটা দুইটা তিনটা চারটা করে নিতে পারবেন, অথবা এক হাজার ডলার যে ডিভাইসটা এটাও দুইটা চারটা আনলিমিটেড নিতে পারবেন। নিয়ে তারপর এখান থেকে ইনকাম শুরু করতে পারবেন। এখান থেকে মূলত উইথড্র করা যায়, মূলত দশ ডলার হলে উইথড্র করতে পারবেন। আর এখানে মূলত উইথড্র ফি হলো তিন ডলার। আপনি এখান থেকে যত উইথড্র করবেন উইথড্রটা চব্বিশ ঘন্টার ভিতরে চলে আসবে। তো উইথড্র কীভাবে করতে হয় এর উপরও আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অথবা আমি এখান থেকে কত ডলার উইথড্র করছি এই যাবতীয় অনেকগুলো ভিডিও আমি চ্যানেলে দিয়ে রাখছি। এছাড়াও এই রানিং মাসের যে ইনকামটা হচ্ছে এটা আমি একত্রিশ তারিখে অথবা তিরিশ তারিখে এর আশেপাশের সময় আমি এখান থেকে উইথড্র দিব। সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথে যদি কানেক্টেড থাকেন অবশ্যই ভিডিওগুলো দেখতে পারবেন। তো এ ছিল আমার আজকের ভিডিও। আমি আপনাদের সাথে আলোচনা করছি যে আমার এই মাসের ইনকাম কত হয়েছে এবং আজকের ইনকাম কত ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, ভালো একটা কমেন্ট করবেন। আর আপনি যদি ইনকাম করতে চান, এরকম প্যাসিভ ইনকাম করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে এবং সেখান থেকে আমাকে নক করতে পারেন। ধন্যবাদ সবাইকে।